ये जिंदगी अल्लाह के দেওয়া এক আমানত है। আমাদের এই জীবনটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা আমানত। लोगों को जिंदगी हड्डियों में जब गुस्स चला जाता है ना, उस तक समझ में आए। আমাদের জীবন তখনই বুঝতে তখনই বুঝতে পারি আমরা যখন আমাদের শরীর থেকে হাড্ডি থেকে যখন গোস্ত চলে যায়, তখন আমরা বুঝতে পারি যে জীবনটা কি। যখন আমাদের দাড়ি মোচগুলো সাদা হয়ে যায়, তব সমঝ মে আয়ে এই what is life, তখন আমরা বুঝতে পারি যে এই জীবনটা কি। अगर कोई शख्स, যদি কোনো ব্যক্তি যদি এই যৌবনকালে থাকতে যদি তার জীবনটাকে যদি চিনতে পারে, ও তো দুনিয়া এবং আখেরাতে আখেরাতে দুনিয়া এবং আখেরাতের মধ্যে ও কামিয়াব হয়ে যায়, দুনিয়া এবং আখেরাতের মধ্যে সে সফল হয়ে যেতে পারবে। যদি কেউ এই পঁচিশ বিশ এর মধ্যে যদি কেউ যদি জীবনটাকে যদি চিনে ফেলে, তাহলে সে সে তাহলে দুনিয়া এবং আখেরাত উপকালে সফল হয়ে যেতে পারবে। দেখুন, अगर हम समझे, যদি আমরা যদি চিন্তা করি, इस दुनिया में कोई चीज़ अपने अपनी पैदा नहीं होता है, কোনো জিনিস এই পৃথিবীর আপনা আপনি সৃষ্টি হয়নি। হাম যে যে আমরা লোহা দেখি, সে লোহাকে একশো বছর থাকার ফলে এমনি এমনি একটি চুড়ি দাম উঠে হয়ে গেছে নাকি? আমরা যে কাপড় গায়ে দিচ্ছি, এই কাপড় এক হাজার বছর পরে, মানে প্রথমে তোলা ছিল, এক হাজার পরে থাকছে, এমনি এমনি আমাদের মাপ মতো করে হয়ে কাপড় হয়ে গেছে, পোশাক হয়ে গেছে নাকি? এরকম নয়। এই চেয়ে আপনারা মনে হতে মনে করবেন যে বেটা জ্ঞান দিচ্ছিস, I am so sorry, জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হামকো পথ আল্লাহ নিজেই দেখিয়ে দিয়েছেন আমাদেরকে, প্রত্যেকের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাহাদা, কোন রাস্তায় গেলে আমরা সফল হতে পারবো এটা আমরা নিজেরাই বুঝি, কিন্তু কিন্তু করতে পারতেছি না। Why? Because we are not meditate. কারণ আমরা চিন্তা করতেছি না, আমরা মনে করতেছি, বিশ্বাস করতেছি হ্যাঁ মরবো, বিশ্বাস করতেছি মৃত্যুবরণ করবো, বিশ্বাস করতেছি জান্নাত আছে জাহান্নাম আছে, তারপরেই আমরা কাজ করতে পারতেছি না কেন? আহারে, কীভাবে পারবো আমরা? সকাল থেকে আসা, ফজর থেকে আসা, এশা থেকে ফজর পর্যন্ত কত কিছু করি, কত মোবাইলের মধ্যে কত সময় এদিক ওদিক কত সময় দিই, কিন্তু যে আল্লাহ এত সময় দিয়েছেন সে আল্লাহর জন্য পাঁচটা মিনিট সময় দিতে পারে না। যখন শুতে যায় লাইটটা বন্ধ করে মোবাইল না খুলে একটু চিন্তা করে দেখুন না, আজকে হয়তো আমার জীবনের শেষ দিন হতে পারত। দৈনিক কত মানুষের মৃত্যুর সংবাদ শোনা যায়, সে আল্লাহ আমাকে কত মায়া করে কত দয়া করে যে মৃত্যু দেয়নি, মৃত্যু থেকে বাঁচিয়েছেন, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত না? এটার জন্য কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত নয়? আহা, কত কপাল পোড়া আমরা, কত চিন্তাহীন জীবন চলে যায়, কত কিছু এদিক ওদিক করতে করতে জীবনটা চলে যায়, জীবনের কোনো গ্যারান্টি নেই। अगर अपने मौत से कोई बशर नहीं, सामान सौ बरस की है কাল কি খবর নেই। কত বছরের সামান আমরা তৈরি করি, কিন্তু আগামীকাল কি হবে কোনো ব্যক্তি জানে না। আহ, কি নিষ্ঠুর পৃথিবী, কি নিষ্ঠুর পৃথিবী। বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। কারো আসার সময় একটা শিডিউল আছে, ওয়ান বাই ওয়ান পার্ট, কিন্তু যাবার কোনো শিডিউল নেই, চলে যাচ্ছে।
নাতনি পৃথিবী থেকে চলে যাচ্ছে, নিজের দাদা তাকে কবর রাখছে, নিজের নানা তাকে কবর রাখছে। এরকম আমরা প্রতিদিন দেখছি। জানাজা থেকে শিক্ষা কি? জানাজা থেকে শিক্ষা হচ্ছে আজকে ওনার মৃত্যু হয়েছে, আজকের এই জানাজা আমার হতে পারত, আজকের এই জানাজা আমার হতে পারতো। এটি তো জানাজা, এটি তো জানাজার শিক্ষা। কিন্তু আমরা জানাজা পড়ছি, গোসল দিচ্ছি মায়েরকে, যাচ্ছি, আসছি, খাচ্ছি। আহা, ये जिंदगी नहीं है, बिल्कुल जिंदगी नहीं है। जिंदगी क्या है? जिंदगी ये है अल्लाह को इबादत करना। जिंदगी क्या है? अपने अपने को रेवोल्यूशन में आना, নিজে নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসা জীবন, আল্লাহকে চেনা, ইবাদত করা, নিজের জেনারেশনকে বদলার জন্য চেষ্টা করা, নিজের প্রজন্মকে বদলানোর জন্য চেষ্টা করা, এটি তো জিন্দিগি। নিজের মানবতার জন্য কাজ করা, এটি তো জিন্দিগি। কিন্তু আমরা কীভাবে সময় নষ্ট করছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হামকো, আমাদেরকে এটি বোঝার জন্য তৌফিক দিক যে জীবন কি। If you meditate every day only five minutes, you will find what is life. যদি আপনি নিজে যদি চিন্তা করেন যে প্রতিদিন যদি পাঁচ মিনিট যদি চিন্তা করেন আমাদেরকে কে কে বানিয়েছে, কেন বানিয়েছে, কোথায় যাব, কি করব, এটা যদি চিন্তা করেন, you will be able to understand what is life. আপনি তখন নিজে চিনে ফেলবেন যে জীবন কি। Okay, please, if I make mistake here, any mistake here, please don't mind, please forgive me, pardon me, because I আমি মনে করি যে I am your little brother. So এভাবে নেবেন আমাকেও, আপনাদের ছোটো ভাই হিসেবে নেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, ভালো কিছু বলে থাকলে গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।